এবার নজর রাখবো চাঁচলের দিকে। যে চাঁচলের দিকে দিনভর নজর ছিল, বলা ভালো গতকাল থেকে নজর ছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি, কবিগুরুর ছবি, বিশ্বকবির ছবি পুড়িয়ে দেওয়া হলো, যারই প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নামল বিজেপি। কলকাতায় আইসিসিআর থেকে প্রতিবাদ মিছিল বিজেপির। মিছিল শেষে নন্দনে ঢুকতে বাধা বিরোধী দলনেতাকে। জেলাতেও ছড়িয়ে পড়ে বিক্ষোভের আঁচ।
মালদহের চাঁচলে কলেজ প্রাঙ্গণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। বাঙালি অস্মিতা নিয়ে কথা বলা দলের মনীষীদের অসম্মানের আরও এক নিদর্শন দেখল বাংলা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপমানের তীব্র নিন্দা বিরোধী বিজেপি শিবিরের।
আইসিসিআর এর বিজেপির তরফ থেকে চলছে সেই প্রতিবাদ, এবং কার্যত প্রতিবাদ নয়, এবং এই যে ছবি উঠে আসছে তা অত্যন্ত অত্যন্ত মন ভালো করা, কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে তারা আজকে মাল্যদান করবেন এবং একটা সম্মান সম্মান জানানো।
রবীন্দ্রনাথের এই ধরনের অপমান, অশিক্ষিত মূর্খের দল, এরা আবার বড় বড় বাঙালি অস্মিতা নিয়ে কথা বলে, এদের মুখে লজ্জা শরম কিছু আছে? অপেক্ষা করুন, আমরা এর যোগ্য প্রত্যুত্তর দেব।
কবিগুরুর মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় বিজেপির তরফে। মিছিলে হাঁটেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তী, সঙ্গীত শিল্পী জ্যোতির্ময় বাবু সহ একাধিক বিশিষ্টজনেরা। নন্দনে পৌঁছতেই বাধার মুখে পড়েন তারা। গেট বন্ধ করে বাধা রাজ্যের বিরোধী দলনেতাকে।
দেখুন, পতাকা নেই, খালি হাতে এই চারটে লোক আর আমি বিরোধী দলনেতা। এটা কি তৃণমূলের বাপের সম্পত্তি? আমরা হাত দিয়ে রবীন্দ্র অনুরাগীর হাতে ফুল দিয়েছি, উনি মালা পরিয়েছে।
রবীন্দ্র সদনের ভিতরে এসে মাল্যদান করা, শুধু এই এইটুকু কর্মসূচিকেও সফল করতে দেওয়া হলো না, রবীন্দ্র সদনের প্রত্যেকটা গেট বন্ধ করে দেওয়া হলো। কার্যত তাদের এই রবীন্দ্রনাথের গলায় মালা পরানো কর্মসূচিকে বানচাল করার চেষ্টা করা হলো।
বাংলা ও বাঙালি নিয়ে কথা বলা, রবীন্দ্র, নজরুল, রামকৃষ্ণ, বিবেকানন্দ, চৈতন্য যে মাটি নিয়ে তারা বড় বড় কথা বলেন, সেগুলো আসলে নাটক। এবং তারা জেহাদি পরিকল্পনায় যেভাবে আগুন দেওয়া হয় আমরা দেখেছি বাংলাদেশে, সেই ঘটনা এখানে ঘটছে।
জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সামনে বিক্ষোভ এবিভিপি কর্মী সমর্থকদের। ঘটনায় জড়িতদের গ্রেপ্তারির দাবিতে সোচ্চার এবিভিপি।
দক্ষিণ দিনাজপুরে প্রশাসনিক ভবনের সামনে প্রতিবাদ বিজেপি কর্মী সমর্থকদের। রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান করেন তারা।
মুখ্যমন্ত্রী তার অবস্থান ঠিক করুক, তার মনোভাব ব্যক্ত করুক যে তার দলের কর্মীরা রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে কেন তারা আগুন জ্বালালেন, সেই উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চাইছি, তৃণমূল নেতৃত্বদের কাছে চাইছি।
চব্বিশ ঘন্টা পেরিয়েছে, ছবি প্রকাশ্যে এসেছে, কিন্তু এখনো মুখে কুলুপ মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে কি মুখে বাঙালি অস্মিতার বুলি ফোটানো তৃণমূল বিশ্বকবির অপমানকে সমর্থন করছে? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।